গাইস আমরা চলে এসেছি এখন মন্দিরে। এখানে
আছো মাগো, আছো মাটির ঘরে।
গাইস ভিড় দেখো, লাইনে সবার পেছনে দাঁড়িয়ে আছি, এতগুলো লাইন, সবাই ঘুরবে ঘুরবে ঘুরবে। Hello guys, welcome to another new video. তো আজকে আমরা যাচ্ছি আমাদের এখানে খুবই বিশিষ্ট একটা মন্দির, কালী মন্দির, বোল্লা কালী, ঠিক আছে? তো সেখানে পুজো দিতে যাচ্ছি। আমি রেডি। আর এদিকে এদিকে তাকাও, দেখো ওর লুক কেমন লাগছে গাইস। আর দিদি যাচ্ছে, ভাগনা যাচ্ছে, বিছানাপত্রের অবস্থা খারাপ, ওই যে ভাগনা অর্ক। তো চলো যেতে যেতে কথা হবে, মন্দিরে গিয়ে কথা হবে। তো দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত, ভালো লাগবে। তো গাইস এই দেখো সোনাই, দিদি, ভাগনা আর আমি যাচ্ছি এখন পুজো দিতে। দুজনে ম্যাচিং ম্যাচিং। তো চলো দেখতে থাকো। এদিকে দিদি আর অর্ক,
আরে বাংলাদেশ শনিবার না হয়তো কোনো কাছেই বাড়ি, হয়তো যাচ্ছে আজকে বাড়ি।
অর্ক। গাইস আমরা চলে এসেছি এখন মন্দিরে। এখানে এই পুকুরে জল নেব। তো দেখো ভিড় কত গাইস, এই যে মায়ের মন্দির, কত ভিড়। সোনাইরা গেছে জল নিতে। এই দেখো গাইস কত দোকান, এখানে ভোগ টোগ সবকিছু পাওয়া যায়। আর এখানে ভিড় দেখো এখন জাস্ট, আজকে শুক্রবার, শুক্রবারে সব থেকে বেশি ভিড় হয় পুজো দেওয়ার জন্য। দেখো গাইস গাইস ভিড় দেখো, লাইনে সবার পেছনে দাঁড়িয়ে আছি, এতগুলো লাইন, সবাই ঘুরবে ঘুরবে ঘুরবে, তারপরে মন্দিরে যেতে পারবো। ওই সামনে মন্দির মায়ের। যাই হোক, এখানে ফ্যানের ব্যবস্থা আছে, ছায়ার মধ্যে আছি, কিন্তু অনেকক্ষণ দাঁড়াতে হবে গাইস, অনেকক্ষণ। সকালবেলা না আসলে এই অবস্থাটাই হবে। গাইস দেখো ওই মায়ের মন্দির, ওখানে ভিড় কত, মেলার মতো ভিড়। এখানে সবাই বসে রেস্ট করছে লাইনে, এতগুলো লাইনে, হাতে ফুল সব নিয়ে, ডালা নিয়ে, ফুলের ডালা নিয়ে লাইনে দাঁড়িয়ে আছে। টাকা দাঁড়িয়ে। গাইস ক্রাউড দেখো গাইস, কত লাইন গাইস, এখনো এত লোক বাকি পুজো দেওয়ার জন্য। আমরা এখনো মন্দিরের পাশে যেতেই পারিনি, লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাক খেয়ে যাচ্ছি। অবশেষে গাইস শেষ লাইনে এসেছি, এই লাইন দিয়ে এখন মন্দিরে প্রবেশ করব। এই মন্দিরে এই লাইন দিয়ে, লাইনে কত ভিড় গাইস। এই যে অর্ক ঘুমিয়ে গেছিল, উঠে গেছে, সবাই দাঁড়িয়ে মোটামুটি ক্লান্ত। আর একটু তারপরে এই মন্দিরে প্রবেশ করব। অবশেষে গাইস দেখুন শেষ লাইনে, শেষ লাইনে এসেছি। এতক্ষণ ধরে গোল পাক ঘুরে ঘুরে এখন এসেছি। ভিড় কি লাইনে। অর্ক এদিকে তাকাও।
আরে একটু গাইজ, আরে একটু, তাহলে পরেই আমরা পৌঁছে যাব মন্দিরে। দেখো পেছনে ভিড় কত।
দাঁড়াও, ওই পুরোহিতটা আসুক।